পুজোর এখনও বেশ কিছুদিন বাকি, কিন্তু আজ থেকেই শুরু হয়ে যায় পঞ্চকোট রাজবংশের দুর্গাপুজো। আজ জানাবো সেই পুজোর ইতিহাস। প্রায় ২০০০ বছর অতিক্রান্ত প্রাচীন পঞ্চকোট রাজবংশের দুর্গাপুজো, যা শুরু হয়ে গেল আজ থেকেই। জানা যায় দামোদর শেখর এই পুজোর শুভারম্ভ করেন। সেই সময় এই জায়গা জঙ্গলমহল নামে পরিচিত ছিল। পরবর্তীতে দামোদর শেখরের নাম অনুসারে শেখর ভূম নাম হয়। সেই নাম অনুসারে এই পুজো শেখরবাসিনী দুর্গাপুজো নামেও পরিচিত।
আমাদের এটা পঞ্চকোট রাজপরিবারের পুজো। এটা প্রায় 2000 বছর ধরে এই পুজো হচ্ছে। আজ থেকে 2000 বছর আগে শকাব্দ দুয়ে ধারনগরের বংশধর মহারাজা বিক্রমাদিত্যের সপ্তম পুরুষ জগদ্দেব সিংহের পুত্র, কনিষ্ঠ পুত্র দামোদর শেখর এই পুজোর শুভারম্ভ করেন এবং সেই দিন থেকে আজ এই পুজো হয়ে আসছে। সেই সময়ে এই পুজো, এই জায়গার নাম ছিল জঙ্গলমহল। পরবর্তীকালে দামোদর শেখরের নামানুসারে এই জায়গার নাম হয় শিখরভূম। তাই এখানে যে দুর্গা পুজো হয়, এই দুর্গা মায়ের পুজো এবং দুর্গা মায়ের নামও শিখরবাসিনী দুর্গা, এই পূজাটাও হচ্ছে শিখরবাসিনী দুর্গার পুজো।
রাজবংশের প্রথা মেনে পুরুলিয়া জেলার কাশীপুরের দেবী বাড়িতেই শুরু হয়ে গেল দুর্গাপুজো। এখানে মা পূজিতা হন রাজরাজেশ্বরী রূপে। কথিত রয়েছে, রামচন্দ্র রাবণ বধের জন্য যে ১৬ দিন ব্যাপী পুজো করেছিলেন, সেই ধারা মেনেই এখানে ১৬ দিন ধরে মা পূজিতা হন। আর সেই কারণেই এই পুজোকে ষোড়শকল্পের পুজো বলা হয়। ষোড়শকল্পের ষোড়শী রূপে মা পূজিতা হন এই মন্দিরে। চলে বলি প্রথাও। আজও বলি প্রথা রয়েছে এই মন্দিরে। যদিও পুজোর আর তেমন জৌলুস নেই, তবে সাবেকিয়ানা আর ঐতিহ্য আজও বর্তমান, যার মাহাত্ম্য এখনও বয়ে বেড়ায় কাশীপুরবাসী। পুজোর দিনে রাজপরিবারের সদস্যদের উপস্থিতিতে অনুষ্ঠিত হল রাজরাজেশ্বরী দেবীর বোধন। চতুর্ভুজা অষ্টধাতুর মূর্তির সামনে ঘট স্থাপন করে পুজো করা হয়। দশমীর দিন এই ঘট বিসর্জনের মাধ্যমেই পুজোর সমাপ্তি হয়।
দ্বিতীয়ত এখানে আমাদের 16 দিনের পুজো হয়, যেটা এমনি সব জায়গায় দেখবেন যে ষষ্ঠী থেকে পুজো শুরু হয়, এখানে কিন্তু এই জিতাষ্টমীর পরের দিন যে নবমী, যেটা আজকের দিন, এই কৃষ্ণপক্ষের আদ্রা নক্ষত্র যুক্ত নবমীতে এই পুজোর সূচনা হয় এবং এই পুজো আগামী দুর্গাপূজার নবমী অবধি হবে। নবমীর দিন অবধি পুজো হয়ে দশমীর দিন আমরা যেটা নবমীর অধিক পুজো, সেই অধিক পুজো করার পরে আমরা এর অপরাজিতা পুজো করে এই পূজার ঘট বিসর্জনের মাধ্যমে এই পুজোর সমাপ্তি হবে।
এখন পুজোর আয়োজন কীরকম জাঁকজমক থাকে?
দেখুন, আড়ম্বর নেই, কিন্তু পুজো যা আগে ছিল পুজো নিয়ম মাফিক তাই হচ্ছে।
High news network.